এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল। এই আবার কেমন যুগ আইল, এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল। এই আবার কেমন যুগ আইল। যুবক যুবতীর মোবাইলে চলছে শুধু হ্যালো। এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল। এই আবার কেমন যুগ আইল। রং নাম্বারে ফোন করিল, রিসিভ করিল মেয়ে। প্রথম লগ্নে প্রেম কাহিনী উঠালো জমিয়ে। রং নাম্বারে ফোন করিল, রিসিভ করিল মেয়ে। প্রথম লগ্নে প্রেম কাহিনী উঠালো জমিয়ে। আর দ্বিতীয় লগ্নে, আর দ্বিতীয় লগ্নে প্রেম আগুনে দুজনকে পুরাইল। এ আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল। এ আবার কেমন যুগ আইল। মেয়ে নিল মোবাইল হাতে, ফোন করিবে তাই, প্রেমিক তাহা দাঁড়িয়ে আছে ওয়েটিং এর অপেক্ষায়। মেয়ে নিল মোবাইল হাতে, ফেসবুক চালাবে তাই, ওয়েটিং রত বসে আছে প্রেমিকই তাহার। আর সারা রাত চ্যাটিং করে, ও সারা রাত চ্যাটিং করে সকাল নটায় ঘুম ভাঙিল। এ আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল। এ আবার কেমন যুগ আইল। আর একটা ভাইরাস আছে, কি বলেন? অনেক মেয়ে আছে বিয়ে করেছে, দুইটা বেটা তিনটা বেটা, তিন ছেলের মা, ও আবার প্রেমিকের হাতে পড়েছে। একটা প্রেমিক অনেক দিন থেকে একটা মেয়ে সম্পর্ক, আর তিনটা ছেলে জি, তারপর একটা প্রেমিকের সঙ্গে সম্পর্ক রেখেছে। ফোন করে প্রেমিক সন্দেহ করছে যে মালটাই গোলমাল আছে নাকি রে। তোকে বলছে, এই এই জড়িতে তোকে কইছি শুন, তুই বিয়ে করিসনি তো? ও তখন কইছে, হ্যাঁ কি সন্দেহ করছে জি, তুমিও খালি সন্দেহের মধ্যে। আমি আল্লাহর কসম আমি বিয়ে করিনি। তিন ছেলের মা তাও কইছে আমি বিয়ে করিনি।
তোমাকে আমি ভালোবাসি। তিনটা ছেলের কথা ভুলে যাচ্ছে, আশ্চর্য। এমন একটা সময় এলো মোবাইলের ঠেলায়, এমন একটা সময় এলো মোবাইলের জ্বালায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায়। এমন একটা সময় এলো মোবাইলের ঠেলায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায়। আর লজ্জা স্বরূপ বিক্রি করে, হায়া স্বরূপ বিক্রি করে নতুন সংসার যে বাঁধিল, এ আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এ আবার কেমন যুগ আইল। জি না, রমজান মাস পেয়েছেন, খবরদার মিথ্যা কথা তো দূরের কথা, অশ্লীল গর্হিত কাজ যত অন্যায় কাজ আছে ওই অন্যায় কাজগুলোকে তোমাকে ছেড়ে দিতে হবে। ভাই তোমাকে বলি, তোমার সঙ্গে যদি খারাপ সম্পর্ক থাকে ওগুলোকে তুমি ডিলিট করে দাও, ডিলিট করে দাও। বোন তোমাকে বলি, তোমার সঙ্গে যদি কোনো ছেলে সম্পর্ক থাকে, যতই সম্পর্ক রাখো না কেন সাত বছর আট বছর দশ বছর ধরে কোনো লাভ হবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জোড়া বানিয়ে রেখেছেন, জোড়া বানিয়ে রেখেছেন। অতএব যখন জোড়া বানিয়েছে, যেটার সঙ্গে আল্লাহ লিখে রেখেছেন তোমার বিবাহ দেওয়ার, ওটার সঙ্গে তোমার বিবাহ হবে। তাছাড়া তুমি তুমি আর নিজের মতন জিদ করে তোমার কোনো লাভ হবে না। এই জন্য দেখবেন অনেক মেয়ে তিন বছর চার বছর সম্পর্ক রেখেছে ছেলের সঙ্গে, তো এখনো ভাবছে যে আমাকে মনে হয় বিয়ে করবে, আর বিয়ের আশ্বাস দিয়ে রেখেছে ওকে, পাগলি টেনশন করিস না তোকে বিয়ে করব। ওকে তিন বছর চার বছর পর্যন্ত খালি চালায় আর ব্যবহার করে, আর ফোনে খবর নেয় আর অমুক জায়গায় ঘুরিয়ে নিয়ে বেড়ায়। একটা মেয়েকে দেখলাম ওই লালগোলা ভগবান গোলার দিককার একটা মেয়ে, তিনি কান্না করছে। মেয়েটার বয়স খুব বেশি নাই, তো অল্প বয়সের মেয়ে কান্না করছে। কান্না যখন করছে তো লোক জিজ্ঞাসা করছে কেন কাঁদছো? বলছে আর প্রেমিক অন্য জায়গায় বিয়ে করলিছে। এখন একলা একলা ও থাকবে কি করে, মানে অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে তো আর এখন ও একা আর নিরুপায়, কিছু করতে পারে না। আর ছেলে হচ্ছে পয়সাওয়ালা, মেয়ে অভাব, কিছু করতে পারে না। কি করবে? বলছে আমি ওকে এক লাখ টাকা দিয়েছি, অনেক আংটি ছিল ওগুলো দিয়েছি, প্রেমিকের পাল্লায় পড়ে সব দিয়ে দিয়েছে, এখন ওকে বিয়ে করতে চাইছে না। আর একটা মেয়েকে দেখছি ও আবার জঙ্গিপুর ব্রিজে ঝাঁপ দিয়ে পড়বে। ওকে পুলিশ যখন ধরে যায়, কিসের ব্যাপার তুমি জান দিছো? ছাড়েন ছাড়েন, হামা জ্বালা আমি বুঝছি। কি হয়েছে? প্রেমিক ধোকা দিয়েছে। পাগলি কোথাকার, জানিস না যে তোকে শালপাতের মতন ব্যবহার করে।
মেয়েদেরকে আমি গত বা গত অনেকবার বলেছি, মা বোন, ও আমার বোন ভালো করে শোনো, তোমাকে প্রেমিক শাল পাতার মতন ব্যবহার করবে, কাঁসা থালির মতন নয়। শাল পাতা বুঝেন? শাল পাতা, শাল পাতা যে মানুষ ভাত খায়, কাগজের পাতায় ভাত খায় তো, তো খাই বলেন তো, ওই শাল পাতা ওই কাগজের পাতা রাখে দেয় না ফেলে দেয়? আ ফেলে দেয়। তো ওই রকমই তোমাকে শাল পাতার মতন ব্যবহার করবে, আর হয়ে গেলে তোমাকে ছুড়ে দেবে, ফেলে দেবে। তবে তুমি কাঁসা থালার মতন হও। কাঁসার থালাতে যদি কেউ ভাত খেতে দেয়, আচ্ছা বলেন, কাঁসা থালাকে ফেলে দেয় না রেখে দেয়? রেখে দেয়, আবার মেজে সুন্দর করে রাখবে। ও বোন, তুমি শাল পাতার মতন হতে যেও না, কাঁসার থালার মতন হও, তাহলে তোমার ইহকাল পরকাল দুটোই কল্যাণ হবে। কিন্তু আজকে দেখা যায় অনেক মেয়ে আছে যে প্রেমিকের পাল্লায় পড়ে সম্পর্ক দুই বছর চার বছর স্কুল আর কলেজ, কলেজের গজলটা অনেকদিন থেকে বলিনি, বলাই নাই, আজকে ইনশাল্লাহ বলে দিব। গলা বসতে শুরু করলো, বুঝলাম না কেনে, মাইকের দোষ না আমার দোষ আল্লাহ জানে। মাইক ফের আবার খারাপও দেখতে পাই না। তো যাই হোক, কি বলছি আপনাকে বলতে চাইছি, ও মা বোন, তুমি সম্পর্ক রিলেশন এখন থেকে খতম করে দাও। কারণ তুমি যদি এই খারাপ রিলেশন সম্পর্কে জড়িয়ে যাও, তাহলে দেখবে একদিন তুমি অশান্তিতে ভুগবে। এই জন্য দেখবেন অনেক মেয়ে আছে বিয়ের আগেই মা হয়ে যাচ্ছে।